এই মামলার অগ্রগতি বলতে আপনারা জানেন যে পুলিশ প্রশাসন কিভাবে এই একটা মার্ডার কেসকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমরা এভিডেন্স থেকে পেয়েছি কল রেকর্ডে যে সিপি অলোক রাজোরিয়া, যার সঙ্গে আসামির কন্টিনিউ যোগাযোগ ছিল, এবং যে পিএম ডক্টর, তার সঙ্গেও আসামির কন্টিনিউ যোগাযোগ ছিল। এটা নিয়ে আমরা হাইকোর্ট করি, আপনারা জানেন। হাইকোর্টে যাওয়ার পরে হাইকোর্ট বলে যখন চার্জ ফ্রেম হবে তখন এই বিষয়টা তুলবার জন্য, তখন জজ সাহেব 302 মানে মার্ডারের পক্ষে সওয়াল করার জন্য এবং কোর্ট ডিসাইড করবে যে কী হবে। তো আজকে আমাদের সেই সাকসেসটা পেলাম। কোর্ট টোটাল এভিডেন্স দেখে বললো এটা সম্পূর্ণ মার্ডার কেস এবং এটা মার্ডারের ধারাতেই বিচার হবে।
সেই ধারা কবে থেকে লাগু হবে?
সেটা আজকের থেকেই শুরু হলো, চার্জ ফ্রেম হলো মার্ডার কেসে 302 ধারা হলো, 306 সরিয়ে দিলে এবং আগামী দিনে 302-এর উপরেই বিচার হবে।
আচ্ছা, এইটা কোন এজলাসে?
এটা হলো ফার্স্ট এডিজে ধনঞ্জয় কুমার সিংয়ের জজ সাহেব ছিলেন বারাসাত।
বারাসাত। বারাসাত। তো এই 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 যে পুলিশের এই যে ভূমিকা, এটা কেন এরকম, উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, দেখুন, আরজি করে আপনারা দেখেছেন, আরজি করে যে ঘটনাটা অভয়াকাণ্ড, তার থেকেও এটা ভয়ঙ্কর। এবং এটা আরজি করের ঘটনার আগে তখনই যদি প্রশাসন থেকে বা আমাদের সরকার যদি ঠিকভাবে ভূমিকা নিত তাহলে আজকে এই আরজি করে এই পরিস্থিতি হতো না। সেখানেও একটা ডাক্তার মার্ডার, এখানেও ডাক্তার মার্ডার। ডাক্তারটা মার্ডার করছে একটা আর্মি বেস ক্যাম্পে, সেখানে পুলিশ প্রশাসনের সব নলেজে থাকা সত্ত্বেও আত্মহত্যা বলে চালাবার চেষ্টা করেছে।
আচ্ছা, ঘটনাটার ইতিহাসটা যদি একটু বলেন।
ঘটনার ইতিহাস আপনারা জানেন যে এই যে আসামি কৌশিক সর্বাধিকারী, এর সঙ্গে আগে দুটো বিয়ে ছিল, তাদের একজন কেস চলছিল আর একজন নিরুদ্দেশ, এবং ইনি হচ্ছেন এনার থার্ড ওয়াইফ। তো তার সঙ্গে যোগাযোগের ভিত্তিতে ব্যারাকপুর উনি যেখানে থাকতেন বেস ক্যাম্প, সেখানে ইনি গেছিলেন। যাওয়ার পরে এনাকে যেহেতু ইনি আপনার শিডিউল কাস্ট বলে গালাগালি করতো, এবং আমরা যেটা জানতে পারি যে ওনার সঙ্গে আরেক মহিলার সম্পর্ক তৈরি হয়েছে, ফলে এনাকে সরিয়ে দেওয়ার জন্য উনি এই মার্ডারটা করেন।
কীভাবে, মানে পিএম রিপোর্টে কি কি
পিএম রিপোর্টে দেখুন 14টা প্লাস মানে স্কাল্প ইঞ্জুরি, হেমাটোমা এবং সারা শরীরে ক্ষত বিক্ষত মারধরে। এবং আপনারা জানেন যে আমরা হাইকোর্ট থেকে ডিরেকশন দিয়েছিল পিজিতে এক্সপার্ট ওপিনিয়ন নেওয়ার জন্য। এক্সপার্ট ওপিনিয়নে হচ্ছে ছিল যেটা, যে এই মানে কখনো নিজে এইভাবে নিজেকে ইনজিওর্ড করা সম্ভব নয়। সেই কারণেই high court justice Joymalya Bagchi observation দিয়েছিল যে এটা হোমিসাইডাল কেস।
আচ্ছা, অভিযুক্তের নাম কি
অভিযুক্তের নাম কৌশিক সর্বাধিকারী, প্রজ্ঞাদীপা হালদার
আর মৃতের নাম? তো এই কৌশিক সর্বাধিকারী এখন কি গ্রেপ্তার?
এখন জেলেই আছেন।
জেলেই আছে।
হ্যাঁ, উনি চেষ্টা করেছিলেন কিন্তু প্রতিবারে বিফল হয়েছে।
আপনার নাম?
আমার নাম লিটন মৈত্র।